সৈয়দা জয়নব রদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, সৈয়দুনা ইমাম হাসান ওয়াল হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমার বোন। সৈয়দা জয়নব রদিয়াল্লাহু তাআলা আনহাকে কারবালার যুদ্ধের কয়েক মাস পর মিশরে নির্বাসিত করা হয়েছিল। তো দর্শক, চলুন আজকে আমরা সৈয়দা জয়নব রদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে বিস্তারিত জানব এবং ওনার মাজার শরীফ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আসছি রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা এবং ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা এবং হাসনাইন কারীমান সৈয়দুশ শুহাদা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বোন সৈয়দা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র মাজার শরীফে। উনি ছিলেন একজন আহলে বাইতের অন্যতম সদস্য। কারবালার পরে ওনাকে এই মিশরের মধ্যে নির্বাসিত করা হয়েছে। ছিল জীবিত অবস্থায় উনি এখানেই থাকতেন এবং ওনার ওফাতের পরেও ওনাকে এখানেই দাফন করা হয়েছে, এখানে রাখা হয়েছে। তো ইনশাআল্লাহ আজকে আমরা আপনাদেরকে ওনার মাজার শরীফ ভিতরে সবকিছু ঘুরে দেখাবো এবং ওনার ব্যাপারে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথেই থাকবো।
এটি হচ্ছে সৈয়দা জয়নব মসজিদ। 1547 সালে মসজিদটি অটোমান শাসনামলে মোহাম্মদ আলী পাশা প্রথম সংস্কার করেন। 1768 সালে আব্দুর রহমান কর্তৃক পূর্ণ সংস্কারের পর 1940 সালে পুরাতন মসজিদটি সম্পূর্ণ ভেঙে বর্তমান মসজিদ নির্মাণ করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়েছি সাইয়্যিদা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র মাজারে পাকের মসজিদ সম্মুখে। ওনার নামে এই মসজিদের নামকরণ হয়েছে মসজিদে সাইয়্যিদা জয়নব। 1947 সালে অটোমান সাম্রাজ্যের আলী পাশার সংস্কারের মাধ্যমে এই মসজিদের সূচনা হয়। অর্থাৎ আলী পাশা ওই সময়ের একজন মিশরের শাসক ছিলেন, মিশরের রইস ছিলেন। উনি 1947 সালে এই মসজিদ নির্মাণ করেন। এর আগে কিন্তু এখানে কোনো মসজিদ ছিল না, এখানে শুধুমাত্র ছিল সাইয়েদা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফ। এর আগে উনি যখন জীবিত অবস্থায় ছিলেন তখন উনি এখানেই বসবাস করতেন। অর্থাৎ উনি যখন মিশরে এসেছিলেন তখন তিনি মিশরের শাসক ওনাকে এখানে স্থান দিয়েছিলেন। কারবালার প্রান্তরে যখন সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করেন, শাহাদাত বরণের পর আহলে বাইতের অন্যান্য সদস্যরা যারা জীবিত ছিলেন ওনাদেরকে দেখাশোনা করেছেন সৈয়দা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং এক পর্যায়ে ইয়াজিদ সৈয়দা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মিশরে নির্বাসিত করেন এবং মিশরের বাদশাহ তখন সৈয়দা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই রাজপ্রাসাদে স্থান দেন, অর্থাৎ উনি এখানেই থেকেছিলেন। পরবর্তীতে ওনার যখন ওফাত হয়, উনি বলে গিয়েছেন যে উনি যেখানেই থাকেন ওইখানেই ওনার যেন দাফন হয়, সেজন্য ওনাকে এই পবিত্র জায়গায় ওনাকে শায়িত করা হয়েছে। পরবর্তীতে ওনার সম্মানার্থে আহলে বাইতের ভালোবাসা প্রকাশার্থে এই মসজিদ নির্মাণ হয়। আপনারা ভিডিওতে দেখছেন যে এই মসজিদের কারুকাজ দেখে আমাদের অন্তর শীতল হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, মিশরের জমিনে অনেকগুলো আহলে বাইতের রসুল, নবী রসুল মিশরের জমিনে এসেছেন। দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা চলে আসছি আহলে বাইতের অন্যতম সদস্য সৈয়দা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র মাজার শরীফের সম্মুখে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক জিয়ারতকারীরা জিয়ারত করছেন, কোরআন তেলাওয়াত করছেন, দরুদ শরীফ পড়ছেন, বিভিন্ন জিকির আজকার করছেন। তো আহলে বাইতের এই এখানে মনোরম একটা পরিবেশ, অন্তর শীতল হয়ে যায়। এই পরিবেশের মধ্যে আসলে জিয়ারতকারীরা যারা, বিশেষ করে যারা আহলে বাইত প্রেমিক আছেন, বিশেষ করে আমরা এখানে দেখছি যে মিশরীরা আহলে বাইতকে কতটা মহব্বত করে, কতটা ভালোবাসে অন্তর থেকে। ওনারা যেভাবে সৈয়দা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে আসার পর এই জায়গাতে থাকছিলেন এবং এই জায়গাতেই ওনাকে শায়িত করা হয়েছে এবং ওনারা ওই সময়ের এই মিশরীরা ওনাকে ইস্তেকবাল জানিয়েছেন, কারণ উনি একজন আহলে বাইতের অন্যতম সদস্য এবং কারবালার প্রান্তরে এই ঘটনা ঘটে যাওয়ার পরে উনি এখানে আসছিলেন। তো এখনো অবধি মিশরীরা আহলে বাইতকে অনেক বেশি মহব্বত করেন, অনেক বেশি তাজিম করেন, ইজ্জত করেন, শুধুমাত্র আহলে বাইতের সদস্য নন বিধায়। আপনারা এখানে দেখছেন যে ওনারা কিভাবে মহব্বত নিয়ে আদব আখলাক রেখে ওনারা জিয়ারত করছেন। এটা সত্যি আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষণীয় বিষয়, আহলে বাইতের প্রতি ভালোবাসা, তাজিম। আর এটা তো আল্লাহ পাক স্বয়ং নিজে বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিশরের বর্তমান রইস যিনি আছেন ওনার তত্ত্বাবধানে সৈয়দা জয়নব মাজারের সমস্ত কার্যক্রম, এই মসজিদের সমস্ত কারুকাজ সবকিছু ওনার তত্ত্বাবধানে সম্পাদন হয়েছে। এবং এটি গত বছর অর্থাৎ 2024 সাল 12 মে এই কাজগুলো সম্পাদন করা হয়েছে এবং এটির উদ্বোধন হয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সৈয়দা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র মাজারে পাক থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।